এগুলো হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না।
ও আচ্ছা, এই দেখেন
আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ একশো বছরের গ্যারান্টি থাকতেছে।
একশো বছরের গ্যারান্টি,
অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর।
অনেক সুন্দর।
অনলি পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস ভাই। হ্যাঁ
অনলাইন প্ল্যাটফর্মে এই পর্যন্ত আমি ফার্স্ট দিতেছি। এখানে আপনি কিচেন দিতে পারেন, ওয়াশরুম আছে, কিচেন আছে, বেসিং আছে, ডাইনিং আছে।
হুম, সবগুলো দেখাই দিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ
এই সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে কালার। এখানে একাধিক স্যাম্পল আছে আপনার ষোলো ষোলো আমার এখানে পাঁচশো কালেকশন উপরে।
কত ভাই।
অনেক আসলে লাক্সারি খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন অন্তরাটাইসে, মনের মতো সাজাইতে পারবেন আজকে লাক্সারি।
হুম, এই দেখেন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা,
অনেক আসলে আপনি বিল্ডিং এর ভিতরে বিভিন্ন ধরনের সিনারি লাগিয়ে রাখে, এটা অবশ্য জরি কাজ করা কিন্তু।
হুম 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 ভাই, হ্যাঁ হুম হুম।
অনেকে ফ্লোরের মাঝখানে কিছু সিনারি ব্যবহার করে, এগুলো থ্রি ডি করা কিন্তু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অন্তরা টাইলসের। আপনারা জানেন যে অন্তরা টাইলস কিন্তু একদম টাইলসের রাজ্য বলতে পারেন, কারণ দেখতে পাচ্ছেন এত এত টাইলস ভিউয়ার্স। আসলে এগুলোই শুধু শেষ না, ভাইয়াদের কিন্তু স্টকে আরো টাইলস আছে। আপনারা যদি আসেন সারাদিন দেখেও শেষ করতে পারবেন না যে এত টাইলসের কালেকশন, এবং সবগুলো কিন্তু উন্নত মানের কালেকশন, একদম ধামাকা দামে দিয়ে দিবে আজকে আমাদের মাইনুল ভাই। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে এত সুন্দর একটা টাইলসের শোরুম, ভাই যারা চেনে তারা তো আসেই সবসময়, যারা চেনে না তাদের জন্য একটু চেনার জন্য অ্যাড্রেসটা বলে দেন।
জি জি হ্যাঁ, পেতলা আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালের ঠিক মেইন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম ওকে, অবশ্যই ভিউয়ার্স যাত্রাবাড়ী এসে ভাইয়াদেরকে কল দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সুন্দর করে বলে দিবে কিভাবে আসবেন। তো ভাইয়া আমি দেরি করবো না, কারণ অনেক টাইলস, কোন দিক থেকে শুরু করব?
জি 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 হ্যাঁ, আজকে কিছু চব্বিশ চব্বিশ ফ্লোরের ব্যাপারে ডিসকাস করবো।
এদিক থেকে। হ্যাঁ
আপনি এখানে আমার এখানে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস এক সাথে নিচে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না।
ও আচ্ছা, এই দেখেন
আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ একশো বছরের গ্যারান্টি থাকতেছে।
একশো বছরের গ্যারান্টি, মানে আসলে বিল্ডিং যতদিন আছে ততদিনই থাকবে।
হ্যাঁ, একশো বছরের গ্যারান্টি। হ্যাঁ, কালার তত থাকবে।
হ্যাঁ এই দেখেন,
এগুলো সাইজ অবশ্য চব্বিশ চব্বিশ, একদম রিজনেবল প্রাইস থাকবে। আর হ্যাঁ, প্রাইস রেঞ্জে দিব, একদম রিজনেবল থাকবে।
আচ্ছা আমরা কিন্তু প্রাইস গুলো শুনবো ভাই আজকে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে ভাই এত এত জোরে ফেলছেন, ভাঙবে তো ভাই?
আমি জাস্ট ভাই হান্ড্রেড পার্সেন্ট পাথর, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা, এগুলো দীর্ঘস্থায়ী থাকবে কালার।
ভাঙবে না? আচ্ছা আচ্ছা ভাই রে, আমারই তো আমারই তো ভয় লাগতেছে ভাই, কখন কত?
জি জি, এগুলো প্রাইস রেঞ্জ পড়বে আপনার হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, চুরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এবং অসংখ্য কালেকশন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না,
হ্যাঁ, চব্বিশ চব্বিশের আপনার এখানে আমাদের দুই হাজার কালেকশন উপরে আছে। একই ভিডিও জুড়ে এত প্রোডাক্ট দেখানো আসলে সম্ভব না।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেখাবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে বা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, বা অবশ্যই আমাদের স্ক্রিনে লোকেশন দেওয়া আছে, লোকেশন নিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম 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 ওকে, তারপর
আর এছাড়াও অনেকে রিকোয়েস্ট থেকে ষোলো ষোলো সাইজ, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর।
এই দেখেন ষোলো,
আর এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
সুন্দর, এই যে হুম কি সুন্দর দেখেন এক ফুলের মধ্যে, বাহ।
হ্যাঁ, চমৎকার একটা কালার, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আপনি দেখেন এখানে একাধিক স্যাম্পল আছে, আপনার ষোলো ষোলো আমার এখানে পাঁচশো কালেকশন উপরে আছে।
বাপরে বাপ, কত ভাই।
আপনি দেখেন এই যে এখানে আরো কিছু কালেকশন দেখেন, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিটে থাকবে, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, তারপর দেখাই একটু। হ্যাঁ হুম হ্যাঁ
এই সত্তর টাকা কেন্দ্র করে একাধিক স্যাম্পল আমার এখানে আছে।
আচ্ছা হুম হুম অনেক আছে। হ্যাঁ যোগাযোগ করবেন।
দ্রুত স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করেন, তাহলে সরাসরি আপনি নিত্য নিত্য না আপনি কিছু কালেকশন ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হুম, তারপর আরেকটা সাইজ দেখবে। হ্যাঁ
অনেকে ওয়ালের ক্ষেত্রে কিছু বাজেট ফ্রেন্ডলি খোঁজে, সাইজ উপরে অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর।
অনেক সুন্দর।
অনলি পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস ভাই। হ্যাঁ
অনলাইন প্ল্যাটফর্মে এই পর্যন্ত আমি ফার্স্ট দিতেছি অনলি পঁচিশ টাকা পার পিস।
মাত্র। হুম ওকে, অনেক সুন্দর।
সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। এখানে আপনি কিচেন দিতে পারেন, ওয়াশরুম আছে, কিচেন আছে, বেসিং আছে, ডাইনিং আছে।
হুম সবগুলো দেখাই দিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ
এইখানে এক এক প্রোডাক্ট এক এক জায়গার জন্য এক একটা জায়গার জন্য সুন্দর। আর প্রোডাক্টের ফুতুর তো আপনার রেট থাকতেছে অনলি পঁচিশ টাকা পার পিসে।
হুম হুম
আর পঁচিশ টাকা পার পিসের কেন্দ্র করে আমার এখানে একাধিক কালার আছে, আপনি দেখেন।
এই দেখেন। হুম অনেক আছে ভিউয়ার্স, দেখেন শেষই হচ্ছে না। আমি কত দূর হাঁটলাম তারপরও শেষ হচ্ছে না।
জি, পর্যাপ্ত কালেকশন আছে আমার এখানে।
হ্যাঁ অসংখ্য ভাই।
হ্যাঁ, আবার অনেকের আসলে বাজেটে পড়বে না, পছন্দ হবে রেট হবে, আর রেট হবে একদম রিজনেবল।
তারপর হুম হুম একদম তাদের জন্য।
সাইজ অবশ্য বারো চব্বিশ কিন্তু এগুলা, এগুলা স্ট্রং বডি কিন্তু।
এ ও ভাই, আচ্ছা একদম মনে হচ্ছে যে বাস্তব একদম চিত্র দেখতেছেন আপনারা।
হ্যাঁ, আপনি যদি বাসাতে লাগান, আমার মনে হয় না আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগবে, বাট আপনি ফেস কিন্তু নিজেই দেখতে দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ না ভাই। হুম হুম হুম
আর এগুলো প্রাইস কিন্তু একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম এইটা হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এগুলো সব হচ্ছে চায়না। এগুলো পরে আপনি দুশো টাকা পার স্কোয়ার ফিটে, দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো দশ টাকা পার স্কোয়ার ফিটে, দুশো বারো টাকা পার স্কোয়ার ফিটে, দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, দুশো আট টাকা পার স্কোয়ার ফিট, দুশো তেরো টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 হুম
সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে, কালার সব তো রেট হবে অনলি দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম দুশো টাকা পার স্কোয়ার ফিট। ওকে ভিউয়ার্স আমরা দ্রুত দেখাচ্ছি।
এছাড়া এখানে এক রাজকীয় কালার আছে, আপনি দেখেন, এগুলো অবশ্য বাংলাদেশি, দেখতে হবে খুব চায়না মতন লাগে।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 হুম
রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম
এটা অবশ্যই স্ট্রং বডি, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা আশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ আচ্ছা এই যেটা।
আপনি একটা আছে কিচেন ডাইনিং, হ্যাঁ চমৎকার একটা কালার, আপনি একটু জুম নিয়ে নিতে পারেন, যেতে আপনার গোল্ড করা কিন্তু।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
অন্যান্য জায়গায় কিন্তু ডেকোর রেট গুলো আলাদা নয়, আমার এখানে ডেকোর রেট আলাদা না, এভারেজে থাকতেছে, ঠিক আছে।
হুম না এভারেজে থাকবে সব।
আপনি এখানে বিরাশি টাকা আছে, আশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম ভাই এই দেখেন ভাই কি সুন্দর।
এদের একটা প্রোডাক্ট আপনি ব্লু টেক্সচারের ভিতরে চমৎকার একটা কালার, থ্রি ডি কাজ করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে যে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এবং এগুলো অবশ্যই স্ট্রং বডি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 এই যে এইটা এইটা পারে।
এটা রেট পড়বে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে অবশ্যই কিন্তু ভিউয়ার্স আবার কল করে কিন্তু আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা দ্রুত দেখাই দিব।
হ্যাঁ, অনেক আসলে আপনি বিল্ডিং এর ভিতরে বিভিন্ন ধরনের সিনারি লাগিয়ে রাখে, এটা অবশ্য জরি কাজ করা কিন্তু।
হুম হুম হুম
এটা প্রাইস চেঞ্জ পড়বে যাবে সাড়ে নয় হাজার টাকা।
দেখেন
অনেকে পূর্বের সাথে কালেমা লাগায়, কালেমা সালাম দিয়ে দিয়ে এটা লাগাইতে চাই দিতে পারবো, আপনার রেট পড়বে বত্রিশশো টাকা পিসে।
হ্যাঁ হুম এই যে এদিকে আছে। হ্যাঁ ভাই এই যে এগুলো তো সবগুলো একই প্রাইস না?
হ্যাঁ, এখানে যেটা নিন বত্রিশশো টাকা। আবার অনেকে জায়গার স্পেস কম ছোট চায়, আয়াতুল কুরসি আছে, আবার এগুলোর ভিতরে কালেমা আছে, এগুলো অনলি সতেরোশো টাকা পার পিস।
হুম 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 আচ্ছা এই যে পিছনে ভাই এগুলো, এই যে এগুলো কি ভাই?
হ্যাঁ, অনেকে ফ্লোরের মাঝখানে কিছু সিনারি ব্যবহার করে, এগুলো থ্রি ডি করা কিন্তু, এগুলো প্রাইস পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন আরো অসাধারণ কিছু কালেকশন আছে, আমি দেখাই।
হ্যাঁ, অনেকে বাইরে আউটলুকিং এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখতে অবশ্য সুন্দর, কিন্তু প্রোডাক্টটার ম্যাট আছে, কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী হবে কালার।
হুম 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 অনেক সুন্দর ভাই। এইটা এই দেখছেন ভাই, কাছে না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ চমৎকারটা একদম ড্রাগ করা। আর রেট হবে অনলি একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম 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 হুম
এখানে এটা পড়বে দুশো টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হুম আচ্ছা,
সেঞ্চুরি পাতা একশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। অনেকে আসলে লাক্সারি খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন অন্তরা টাইলসে, মনের মতন সাজাইতে পারবেন আজকে লাক্সারি দিয়ে।
এই দেখেন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা ভাই দেখি লাক্সারি গুলো দেখি।
হ্যাঁ লাক্সারি প্রাইস রিজনেবল থাকবে। এটা রেট হবে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হুম হুম
এটা পরে তিনশো টাকা পার স্কোয়ার ফিটে, দুশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিনশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 ও মানে দেখেন কি সুন্দর।
আসলে এই প্রোডাক্টগুলো আসলে বিভিন্ন কান্ট্রির, আপনি ইরানি আছে, পাকিস্তান আছে, সিঙ্গাপুর আছে, হংকং আছে, বিভিন্ন কান্ট্রির হয়তো এই লাক্সারি টাইলসগুলো আসলে কি আপনি শেয়ার ব্যবসার মতন আসলে ওঠানামা করে।
হ্যাঁ হুম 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 হুম
ম্যাক্সিমাম সময় বিভিন্ন ধরনের বিভিন্ন রেট হয়। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে নিত্য নিত্য যেন আপনি কিছু কালেকশন ক্রয় করতে পারেন।
হুম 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 হুম
আবার অনেকে রুমের ভিতরে কিছু ফ্লোরে লাক্সারি খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন অন্তরা টাইলসে, মনের মতন একটা লাক্সারি দিতে পারবো।
এই যে হুম এই যেগুলা।
আর এগুলো অবশ্য সাইজ কিন্তু চব্বিশ চব্বিশ চারটা মিলে একটা সেট।
আচ্ছা হ্যাঁ
আবার অনেকে জায়গা কম, এক পিস ছয় পিস ছয় পিসেরও দিতে পারে।
হুম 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 হুম
আর এগুলো রেট পড়বে সাড়ে নয় হাজার টাকা অনলি চার পিসের।
আচ্ছা হুম
এটা পড়ে যায় নয় হাজার দুইশো টাকা। এটা একদম একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে অন্য অন্য কোথাও পাবেন না, সচরাচর নাই।
ওকে হুম হুম আপনাদের এখানে পাওয়া যাবে আর কি।
হ্যাঁ অনলি ওয়ান পিস, দ্বিতীয় কোনো কপি নেই।
হ্যাঁ হুম হুম
এটা রেট হবে বারো হাজার টাকা, তারপর পড়বে নয় হাজার দুইশো টাকা।
আচ্ছা হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন অন্তরা টাইলসে কিন্তু সব ধরনের টাইলসের কালেকশন আছে। আমরা পুরো ভিডিওতে তো সব দেখাতে পারবো না, আপনাদেরকে আসতে হবে বা যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে। ভাই
হ্যাঁ পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের Location হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা টাইলস নিতে চাচ্ছেন, নিজের স্বপ্নের বাড়িটা সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরিও চলে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।